বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো
দেখেন একদম তাজা, এখনো ফাল পারতেছে। আসসালামু আলাইকুম, পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসলাম মৈনট ঘাটে। দেখেন সকাল সকালে চলে আসছি এবং ইলিশের নৌকাগুলি কিন্তু এক এক করে পদ্মার পাড়ে আইসা পড়ছে, মানে মৈনট ঘাটের কাছে আইসা পড়ছে। এই যে দেখেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইলিশের নৌকা, ওনারা ইলিশ মাছগুলি নামাইতেছে। একদম ফ্রেশ বড় বড় সাইজের ইলিশ মাছ। ওরে ভাই ভাই বড়টা কতটুকু হইব ওজন? ছয়শো, এক কেজি ছয়শো গ্রাম। ওরে ভাই, নয়শো গ্রাম, নয়শো গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের। আরো অন্যান্য যে মাছগুলি আছে, মাছ মানে কম পাই না, মাছ একদম নাই, ইলিশ নাই না, কম। তাও তো দেখলাম যে বড় সাইজের ইলিশগুলি এই বছর অনেকগুলি আসছে, অনেক আসছিল, তাই না? সামনে কি মাছের সিজন আসতেছে না? ওই সময় তো বেশি মাছ পাওয়া যাবে। তো যাই হোক, আপনারা যারা পদ্মা নদীর তরতাজা মাছগুলি নিতে চান তারা চলে আসতে পারেন মৈনট ঘাটে। এই যে এরকম ফ্রেশ পদ্মার বড় বড় ইলিশ মাছগুলি দেখেন, একদম জীবন্ত ইলিশ সম্ভবত। ইলিশটা মনে হয় তাজা আছে ভাই, লড়তেছে একদম। দেখেন এই একদম তাজা ইলিশ লাফাইতেছে এখনো। তো চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই। আর এরকম পদ্মার ফ্রেশ মাছগুলি কিনতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে মৈনট ঘাটে। আর মৈনট ঘাট কিন্তু ভোর পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যেই মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই আপনারা যারা আসতে চান তারা চলে আসতে চলে আসতে হবে পাঁচটা থেকে সাতটার মধ্যেই। তো চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে মাছের দামগুলি কেমন যাচ্ছে।
টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো বারোশো বারোশো টাকা, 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 বারোশো বারোশো টাকা।
দেখেন একদম তাজা, এখনো ফাল পারতেছে।
দুজন বসে আগে বসে গেলা, বারোশো দুজন, বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো।
মারেন মারেন, দূর দূর থেকে আইছে, মারেন মারেন।
তাজা ইলিশ,
ভাই বারোশো দেন। আগত খান
এখন এই তাজা ইলিশ মাছটি বিক্রি হবে।
আইলিশ খান কত করা? পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, বারোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা,
একটু আগে যে মাছটা আপনাদেরকে দেখালাম ওই মাছটা নিলাম হচ্ছে ষোলোশো টাকায় নিলাম হচ্ছে মাছটা।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা তিনজন ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা সতেরোশো করার আগে সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা তাজা আঠারোশো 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 টাকা আঠারোশো।
আঠারোশো টাকা বিক্রি হলো মাছটা, একদম তাজা ইলিশ মাছটা।
কত? পনেরো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা।
রশিদ মলঙ্গে
কতক্ষণ? চব্বিশশো।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলো এখন বিক্রি হবে।
কতক্ষণ? পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশ, চার হাজার, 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 চার হাজার ইমরাগে, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার টানে এ মাঝে মাঝে পিছায় ওই আটত্রিশশো লেখ।
চার হাজার টাকা নিলাম, দুশো টাকা কম, আটত্রিশশো টাকা।
কতক্ষণ? রশিদ ভাই কটা রে? এই দুই শেষ। কতক্ষণ? তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো।
একশো দেন।
না দিল না, বাস্তব দিব।
রশিদ মলঙ্গে
আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, আটত্রিশশো লাগে, আটশো টাকা, আটত্রিশশো, ছত্রিশশো। সঞ্জয় কতক্ষণ? কত? পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা টান। হয় তিন হাজার টাকা নগদ। হয় কতক্ষণ? কতক্ষণ? কত? দুই হাজার, দেড়শো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা। কতক্ষণ? শাহজাহান বার কটা? কতক্ষণ? কত? এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, একশো কম আছে, দেড়শো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা।
দাদা হয়েছে নি?
ভাই ঠাকুর পনেরোশো, কতক্ষণ ভাই কত?
পনেরোশো টাকায় মাছগুলি নিলাম শেষ হলো।
এক হাজার বারোশো টাকা। ভাই কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা। গাড়ির বেবে ডাক দে, গাড়ির বেবে ডাক দে। আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টান। হয় আঠারোশো লোন।
আঠারোশো টাকায় মাছগুলি বিক্রি হবে।
কতক্ষণ?
এখন মাছ বিক্রি হবে
কত? এক হাজার, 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 একশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো টাকা, বাইশশো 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 টাকা।
জিবা দেবো আশি দে যেমন একবার দিছিলাম।
মরান একুশশো। কতক্ষণ?
বাইশশো টাকা নিলাম শেষ হলো।
কতক্ষণ? হয় বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টানেন। এই এটা ষোলোশো লোন। এই মাঝে ভাই ষোলোশো দেন।
গেল বাগার গেল।
কতক্ষণ? কতক্ষণ? দুই হাজার পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টানেন।
আয়ের মাছগুলি নিলাম হচ্ছে চৌত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
গেল বাগার গেল বাগার গেল বাগার গেল। আলিল সালে।
কতক্ষণ? কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, চব্বিশ টাকা, সাত টাকা, ছাব্বিশ, ছোট একটা মাছ দে, সাত টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো। গোপাল কত? আটশো টাকা, আড়াইশো, কত? দুই, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনত্রিশ টানেন। এই মাঝে ভাই পিছাহেন।
বাচ্চা গেল, বাচ্চা গেল।
উনত্রিশ। কতক্ষণ? কত? কত? এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা।
দুশো টাকা নিলাম ফিশ হলো।
কতক্ষণ?
আয় কত গান, আয় কত গান, আয় কত গান, আয় বড় হিসাবে লাগলো। ওই পরান গোপাল করে কত? দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো।
চব্বিশশো টাকা নিলাম চব্বিশশো মাছের।
তোরা তো ভালো দেহ মানে আর এই মিশন নিবে দিল।
সাতাইশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত কাপ? পাকা ছয়শো। আর নাই করে এই দুটা কি? পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা আটশো, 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 পাকা আটশো সরান আটশো। কত কাপ? ওই গোটা নিলে দেখা জায়গায় না। কত? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা কাঁচা দেন জায়গাটা, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো সরা না না তেরোশো নেও।
তেরোশো টাকায় মাছগুলি বিক্রি।
আটশো আটশো কত গান? পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, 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 পাকা তেরো পঞ্চাশ সরাসরি, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ,
পাকা নয়শো ডবল, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, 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 পাকা তেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে।
পিছনে আইন মুন্সি টাকা নেই।
তেরোশো পঞ্চাশ টাকা মাছ নিলাম শেষ।
দুই হাজার দুই হাজার
অস্থির লেভেলে কিছু মাছ আসছে।
দুই হাজার দুই হাজার একটা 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 ভাই নিচে নামেন তুমি ভাই। দুই হাজার একটা দুই হাজার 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 কত হয়েছে? কত? পাকা ষোলোটা বল, পাকা ষোলোশোটা বল। কি হলো? আগে তো লাগে দশশো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার একটা এক হাজার, পাকা হাজার একটা এক হাজার, বেশি কন, বেশি কন, পাকা এক হাজার, বেশি কন ভাই, বেশি কন, পাকা হাজার একটা এক হাজার, পাকা হাজার একটা এক হাজার, পাকা হাজার একটা এক হাজার, এক হাজার একটা ব্যাক কটা, এক হাজার ব্যাক করে ধরতে পাকা এক হাজার, এক হাজার একটা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারো গ্রাম, হাজার পঞ্চাশ। ভাই পিছনে ভাই ধর, এক হাজার পঞ্চাশ ধর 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 ধর, এক হাজার পঞ্চাশ লো, পাকা এক হাজার, পাকা হাজার একটা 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 এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, এগারোশো ডবল, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো গ্রাম, বারোশো গ্রাম, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা দেন।
হাজার পঞ্চাশ টাকা শেষ হলো নিলাম।
আর বারোশো হলো রাজীব, এটা টাকা তো ভাই। ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা ডবল পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা দেন। এটা নয়শো টাকা গেল, হইন দিল, হইন দিল, নয়শো টাকা গেল। এটা কার, এটা কার, এটা কার? ধরো ভাই, এক হাজার, এক হাজার, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো বেশি কোন স্যার? আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা নেন। এটা আটশো টাকা গেল রাজীব। এটা কার? এটা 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 এই তিন টাকা দিন। ওটা আবে কত টাকা, কত টাকা? আগে তো আগে এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার এগারোশো, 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 একশো টাকা, এগারোশো, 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 একশো টাকা, এগারোশো, একশো টাকা, একশো টাকা, এগারোশো, একশো টাকা, একশো টাকা, এগারোশো, এগারোশো, আটা নেন। আর রাজীব এগারোশো টাকা গেল। এক হাজার, এক হাজার, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ, জায়গা দে, জায়গা দে, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো, ভালো জায়গা নেই ভাই, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো পঞ্চাশ, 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 নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো টাকা দেন, এটা নয়শো টাকা লোন। ওই ভাইটা পরে গেছে। ভাই, ভাই, কত, ভাই, কত?
তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো,
সতেরোশো টাকা নিলাম চলতেছে চিংড়ি মাছগুলি এবং বাইলা মাছ বাইলা দেখেন কত ফ্রেশ মাছগুলি আসছে, ওই মাছগুলি একটু পরে নিলাম হবে।
সতেরোশো, সতেরোশো, উনিশশো
বড় বড় সাইজের পোয়া মাছ এবং
দুই হাজার টাকা, দুই হাজার, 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 সরান।
চেয়ে বাইলা মাছ
উনিশশো নব্বই সালের লোক, এই উনিশশো নব্বই
দুই হাজার টাকা নিলাম শেষ হলো।
ও উনিশশো নব্বই লাগাইছে।
ওই দেখেন
ম্যাট্রিক পরীক্ষা দিয়ে মাছের জায়গা ধরে নাকি পেটের কাম করবার দোস্ত। টাকা পাঁচশো, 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 টাকা পাঁচশো। ইমরা, ইমরা
বিক্রি হবে চেয়ে বাইলা মাছটি।
পরে সাথে আসে, পরে সাথে বললো উনিশশো দিব টাকা না। এদিকার, এদিকার।
ওই দেখেন কঠিন লেভেলের কিছু মাছ।
আর কত কার?